হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার কালামকারি প্রিন্টের ভিতরে খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। অন্য অন্য কালামকারি প্রিন্ট থেকে এটা হচ্ছে আপনার একটু ডিফারেন্ট। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্লিটার প্রিন্ট করা থাকবে, ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের পেঁয়াজ কালারটা দিয়ে ওপেন করে দেখাবো। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এগুলো আপনার জামার লেন্থগুলো অনেক বড় হবে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা দেখেন, কাছে নিয়ে দেখাচ্ছি, প্রিন্টটাও অসাধারণ এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখতেছেন এবং কাজটা দেখেন, গ্লিটার প্রিন্ট করাটা খুবই সুন্দর। ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট করা এবং সালোয়ারটাও আপনার প্রিন্টের হবে এবং প্রাইসটাও থাকবে বরাবরের মতো একেবারে রিজনেবল প্রাইসে, অনলি 1150 টাকা। অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা অনেক বড় হবে। যারা নামাজি ওড়না চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এগুলো ওড়নাগুলো অনেক, বিশেষ করে অনেক বড় হবে এগুলো। আর এখন চলে যাবো নেক্সট কালারে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন পেস্ট কালারের ভিতরে। দেখেন পেস্ট কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন। এটা নিচের দামানটা, ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে আর সালোয়ারটা আপনার প্রিন্টের থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 1150 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি 1150 টাকায় খুবই চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো নামার জন্য হবে। আর যে আপনারা অর্ডারগুলো করতে চাচ্ছেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।